মশাই সব কিছু অ্যারেঞ্জ করবেন, নিয়ে আসবেন, কিন্তু কিছু জিনিস আমাকেও অ্যারেঞ্জ করতে হবে। এই সাইডটায় ছড়ানো আছে।
এই যে কাকিমা, সব বাজার করেছি।
হ্যাঁ।
আপনি এই পয়সাটা বেঁচে আছে।
আচ্ছা।
দিন পান দিন, একটু পান দিন। বলছি পান আছে কোথায় দেখছি?
ওই তো দেয়া হয়ে গেছে তো সবগুলো।
ওই দিন।
এলাম একটা নতুন সকালে তোমাদের সামনে। এখন বাজে 6:33, আর আজকে হচ্ছে 30শে আগস্ট আর শুক্রবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। এলাম একটু চা করব, দাঁড়াও একটু তুলসী পাতা আর একটু আদা দিয়ে একটু চা খেয়ে নিই, কারণ আজকে কাজ রয়েছে। কাজ বলতে Mr.Chatterjee র মায়ের আজকে বাৎসরিক কাজটা করা হবে। Mr.Chatterjee র তো করা হয়নি, তো সেই হেতু করা হবে এখানেই, আমার ঘরেই। এবার ধরো ঠাকুরমশাই সব কিছু অ্যারেঞ্জ করবেন, নিয়ে আসবেন, কিন্তু কিছু জিনিস আমাকেও অ্যারেঞ্জ করতে হবে। মন্টুকে দিয়ে কিছু আনাতে হবে, কিছু সবজি, ফল, ফুল, মালা, একটু আতপ চাল আলাদা করে, কাঁচা দুধ, হ্যাঁ, এই জিনিসগুলো আনাতে হবে, কাঁচা মিষ্টি, এইসব। বাকি রয়েছে আমার ঘরে গঙ্গা জল রয়েছে, সেদ্ধ চাল আলাদা ধরাই আছে একদম, কারণ কাটা হয় না এখন তো বাড়িতে ভাত রান্না হয় না জানোই তো। আর বাদ বাকি যে সমস্ত অন্য জিনিস যাবতীয় যা যা দিতে হয় সমস্তই ঠাকুরমশাই নিয়ে আসবেন, সব মূল্য ধরে দেওয়া হবে। কারণ জানোই তো আমার পক্ষে Mr.Chatterjee তো পারেনি না, আমার পক্ষে বাইরে বেরিয়ে সব কিনে আনাটা এখন একটু অসুবিধার বলেই ঠাকুরমশাইকেই সব দায়িত্ব দেয়া, যে টাকা ধরে মূল্য ধরে যেন সবটাই উনি নিয়ে আসবেন, ওনাকে সেই টাকা দিয়ে দেওয়া হবে। এবং যেটা আছে নিয়ম একটা, তোমরা হয়তো অনেকে বলবে যে লোক যে খাওয়ানোর, ব্রাহ্মণ খাওয়ানোর, সেটা কেন হলো না? এখানে যা পরিস্থিতি কে করবে বলো? আমার যা শরীরের অবস্থা করার নেই, এখানে তিনজন বা পাঁচজন সেই অ্যারেঞ্জমেন্ট আমার ঘরে তো নেই এখন এই মুহূর্তে। আগে অনেক কিছু করতে পেরেছি, এখন আর পারবো না। সেটা সবটাই ওনাকে সেইভাবেই বলা যে উনি খাওয়া করবেন ব্যবস্থা, সেগুলো পুরোটাই মূল্য ধরে দেওয়া। তো এই যেহেতু এখন ধরো আমাকে এখানে ড্রয়িং রুমে হবে, সেহেতু তার গ্যাসটা জ্বালিয়ে নিই। ড্রয়িং রুমে হবে বলে আমার এই উর্মিলা আসবে, উর্মিলাকে নিয়ে সোফাগুলো সব সরাতে হবে যাতে উর্মিলা সবটা মুছে যায়, পুরো স্পেসটা লাগবে তো আমার ওখানে, ছবি ওনার মা ইয়ে ওখানে একটু করতে হবে, নিচে সব কিছু ব্যবস্থা হবে, কাজে পুরো সব সোফা ওই এই সাইড করে সরিয়ে দিতে হবে।
সরিয়ে দিয়ে ওইখানে জায়গা করতে হবে। তো এই কাজগুলো ততক্ষণ মাথা যাতে এনার্জি পায়, 3:30 থেকে জেগে আছি, ঘুম ভেঙে গেছে। তো সেই জন্য আমি একটু আর কি চাটা খেতে এলাম, একটুখানি চাটা খাই, তারপরে উর্মিলার সঙ্গে এই কাজগুলো করব, মন্টুকে বাজারে পাঠাবো, তারপরে মন্টু বাজার নিয়ে আসতে আসতে আমি স্নানটা সেরে ফেলব। তারপরে মন্টু বাজারটা নিয়ে এলে সেগুলো যা যা আমার গুছিয়ে দেওয়ার সেগুলো আমি গুছিয়ে দেবো। তারপর তো ঠাকুরমশাই চলেই আসবেন, তো সেই হিসেবে বাকি কাজগুলো হবে। আর Mr.Chatterjee কে উনিও স্নান করে শুদ্ধ সব বস্ত্র পরে বসবেন। তো হ্যাঁ, এই সেই জন্য আজকে সারাদিন কতক্ষণ লাগবে, এমনি তো বাৎসরিকের অনেকটা সময় লাগে। এবার Mr.Chatterjee র শারীরিক কন্ডিশনের জন্য এটা কতক্ষণ করতে পারবেন সেটা আমি জানি না, ঠাকুরমশাই জানেন বলেছেন। আবার সেটা তারপরেও বিষয় থাকছে, আবার সেই সব কিছু গঙ্গায় দিতে যেতে হবে, সেটাও মন্টুকেই নিয়ে যেতে হবে ওনাকে, তা না হলে উনি তো একা মানে মানে অসম্ভব ব্যাপার, আর তার থেকে একটু রিস্কেরও ব্যাপার গঙ্গায় নামা টামা, যেভাবে উনি কাঁপেন শরীর তোমরা দেখতেই পাও। তো মন্টুকে নিয়ে যেতে হবে, আজকে তো স্কুলে যাবার প্রশ্নই নেই। তো এই যেহেতু কতক্ষণ লাগবে জানি না, আমি নিজে আমার মা বাবার কাজ করেছি তো বাৎসরিক, আমি তো সব কাজই আমি করেছি, যেহেতু অনলি চাইল্ড, মুখাগ্নি বলো, সব কিছুই আমি করেছি। আমার কিন্তু অনেক সময় লেগেছিল, আমার মায়ের ক্ষেত্রেও বাবার ক্ষেত্রেও। বাবার ক্ষেত্রে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত আমার এই ফ্ল্যাটেই, এই ঘরেই হয়েছে কাজ। বললাম না, তখন তো বয়স কম ছিল, তখন লোকজন ছিল, সব কিছু পেরেছি। এখন শরীরের কারণে পারি না বলেই বিষয়টা হলো। তো যাই হোক, এই কাজটা করে নেওয়াটা তিথি অনুযায়ী আজকে পড়ছে। 17 তারিখে একটা ডেট ছিল, কিন্তু Mr.Chatterjee সেদিন পারেননি করতে, তো সেই হেতু আজকের ডেটে এটা করা হচ্ছে 30 তারিখে। তো চলো সব কিছু কীভাবে কি করব নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সঙ্গে থাকো। চাটা খাই, খেয়ে পরপর কাজ শুরু করে দিতে হবে আমারও। আজকে সারাদিন কতক্ষণ কি কাজ চলবে সেটা আমিও জানি না, সঙ্গে থাকো কেমন।
চায়ের জল ফুটে গেল বন্ধুরা, এবার চা পাতা দিয়ে দিই, দিয়ে তারপরে ছেঁকে নেব।
যায় যায় যায়, না না, হ্যাঁ
কাকিমা দেখেন আগে আপনি দেখে নেন কি লাগবে। কিন্তু আবার কিছু করবেন পরে শেষে আমি
তুমি এই সাইডটা সব আছে।
এটা 3 রকম ফল নিয়ে এসেছি কাকিমা, কলা, এই আপেল, নাশপাতি, লেবু আর তেঁতুল, এই শসা নিয়ে এসেছি আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কলা।
এই এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা বেশি দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ
আর এই ফুল
হ্যাঁ
একটু বেশি বেশি নিয়ে এসেছি।
হ্যাঁ, ভালো করেছো।
দাম কত 70-80 টাকা করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা শসা নিয়ে এসেছি, এই যে হ্যাঁ শসা, এই যে ফলটা, এই যে কাঁচকলা, কলাটা নিলে পরে পাঁচটা হয়ে যাবে।
সবজি এগুলো থাকুক, ওর মধ্যেই থাকুক। হ্যাঁ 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 হ্যাঁ
কাকিমা ফলের ভিতরে এই সবজিতে পাঁচটা নিয়ে এসেছি, একটা পেঁপে নিয়ে এসেছি, আলু নিয়ে এসেছি, আর মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, আলু আর হচ্ছে কুমড়ো।
হ্যাঁ, বেশ ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
শসা আছে কাকিমা, এই শসা খেতে
আর আতপ চাল এনেছো? নিচে দোকান খুলেছে নাকি ভাই জানো?
হ্যাঁ আমি দেখছি, ওই জন্যই আমি দেখলাম যে যদি কোনো জিনিস ভুলে যায় তাহলে আমি আপনার ভালো হ্যাঁ
আতপ চাল আর দুধ, কাঁচা দুধ। আতপ চাল, কাঁচা দুধ আর টাকা আছে তো?
হ্যাঁ মেলা টাকা
আর আর 1 কেজি সিদ্ধ চাল নিয়ে আসো একটা। ও আমার ওখান থেকে টেনে আনার থেকে আমি এখান থেকে নিই 1 কেজি। 1 কেজি সিদ্ধ চাল 500, আতপ চাল, আতপ চাল 500।
আর এক কেজি আচ্ছা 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 এটা কি চাল নেবো? এটা
কামিনী আতপ বলবা, কামিনী আতপ আর সিদ্ধ চাল যেটাই দেবে। হ্যাঁ,
আর
মোটামুটি একটু খাবার মতন যেটা আর কি, মানে একদম না।
কত কি চাল নেবো 1 কিলো, আর হচ্ছে আতপ চাল নেবো আধা কিলো, আর এত লাগবে না।
হ্যাঁ, আতপ চাল 5 আর একটা দুধের প্যাকেট। আচ্ছা নিয়ে যাও, আবার এসে দিও, এসে দিও। আমি তুমি এলে আমি তোমাকে দাও। যাই।
Good morning sir.
হ্যাঁ মন্ত্র বলছি যে একটু ধুতি পড়াতে পারবে বাচ্চাকে?
হ্যাঁ স্যার,
ধুতি পরাতে পারো?
ধুতি আমি পারি না স্যার, আমি প্যান্ট ফ্যান।
কি করে পারো? আরে লুঙ্গির মতো করে পরলেই হবে।
লুঙ্গির মতো করে
না না, সেটা আমি পরিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ লুঙ্গি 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 খুব পারবো।
ওখানে ওখানে যেও না, ওখানে লুঙ্গির মতো পরিয়ে দেবো আমি। দেরি আছে তো এখনো, 10টায় আসবে ঠাকুরমশাই, আসবে তখন পরিয়ে দেবো।
আচ্ছা এই যে কাকিমা সব বাজার করেছি, আপনার এই পয়সাটা বেঁচে আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর কিছু লাগবে না তো?
না, আর কিছু আপাতত লাগছে না, তোমাকে আমি ফোন করে দেবো আবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো আপাতত তো বাদ বাকি সব নিয়ে আসবে বলেছে, এবার আমি তাহলে স্নান টান করে, হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে সব আমি নামিয়ে দেবো।
হুম হুম হুম, এগুলো তো আছে সব। হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আসছি তাহলে আমি।
চান করে আসি, এসে সব কিছু। এসো, তোমাকে তাহলে আমি ফোন করলে তুমি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সরো, সরে যাও, এইখানটাই করে নাও।
বন্ধুরা স্নান করে এসে বসলাম, একটু চন্দন বেটে একটা চন্দনের টিপ পরিয়ে দেবো ছবিতে, আর রজনীগন্ধার মালাটা দিয়ে দেবো। বাকি ঠাকুরমশাই বললেন যে এখনই আসছেন, উনি এসে সব গুছিয়ে নেবেন, কারণ ওনার সুবিধা মতো করে উনি গুছিয়ে নেবেন, সব জিনিসপত্র নিয়ে আসবেন তো। তো আমি ততক্ষণে এই টিপটা পরিয়ে আর এই রজনীগন্ধার মালা এনেছে মন্টু, এই মালাটা পরিয়ে রাখি, তারপর বাদ বাকি কাজ ঠাকুরমশাই এসে করবেন তখন। ঠাকুরমশাই চলে এসছে বন্ধুরা, সব নিয়ে এসছে জিনিস দেখো। এবার উনি সব জিনিসগুলো বার করছেন, বার করে সব ঠিকঠাক মতন গোছানো আয়োজন করা শুরু করছেন।
হ্যাঁ, কলা পাতা।
Mr.Chatterjee কাজ করতে হবে বলে নার্ভাস হয়ে এখন আমার হাত ধরছেন যে তুমি উদ্ধার করো আমায়।
আচমন করে নেবো নাকি? হ্যাঁ।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু নম ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্তে পুণ্ডরীকাক্ষং সভদ্রং অভ্যন্তরং শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধবম নম সর্বমঙ্গলং মঙ্গলং বরণং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারে নম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং সুতবাসুকং রমণং তর্পণং বিপ্র পুণ্ডরীকং সরস্বতী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
হাত জোর করে বলো, কপালে টাকাতে হবে না, হাত জোর করে থাকো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। চন্দন চন্দন। ওম ত্রিবিক্রমায় নমঃ। কপালে উপরে। ওম বিষ্ণবে নমঃ। ভ্রুমধ্যে। ওম হৃদয় ঋষিকেশায় নমঃ। পিঠের দিন। ওম পদ্মনাভায় নমঃ। ওম দামোদরায় নমঃ। অভক্তকালিকায় নমঃ। ওম জল জল ছেড়ে দেন।
জলের ছিটা ওই কুসু ইয়ে করে দিতে হবে, কিছুই বুঝতে পারে না। এই দিয়ে ওই দিয়ে দিতে হবে, ওই যে যেটা দিলেন সনাতন দা ওইটাতে করে, ওটা দিয়ে জলের ছিটা দিতে হবে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে পুষ্পে চ ওম ফট স্বাহা।
ফুল নাও, ফুল নাও।
ওম এতে গন্ধপুষ্পে আদাসত্ত কমলাসময় নমঃ। আসনে বসে আছেন, আসনে নিচে নিয়ে আসনে বসে আছেন, আসন এখানে এই সামনে।
আসনে দাও সামনে।
ওম আদাসত্ত কমলাসময় নমঃ। ওম আসন আসন হাত দিবেন।
আসনে হাত দাও।
ওম আদাসত্ত কমলাসময় নমঃ। ওম আসন মন্ত্রস্য ময়ূরপৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ তুম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ। ওম তিক্তায়া গীতালোকা দেবুক্তং বিষ্ণু গীতা তন্ত্রধারং মাং নিত্যং পবিত্র চসনং কুরু। হাত দিয়ে দু হাতে। ওম মামে গুরুভ্য নমঃ, পরপর গুরুভ্য নমঃ, পরবিষ্ণু গুরুভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, বুদ্ধে অনন্তায় নমঃ, অমুকে সাধ্য দেবতায় মাতৃগণেশ্বরী নমঃ। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি তানি সাধ্যা অনুকল্পে বাৎসরিক সাধ্য অনুকল্পে কল্পিদ্যং সন্নিধিং নমঃ। ওম সূর্য তৎসংস জগৎপতি অনুকম্পং মাং ভক্তং গৃহাণাং দিবাকরম ইদং অর্ঘ্যং ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাততিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম এতে গন্ধপুষ্পে নমঃ শ্রী ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্যায় যশস্বৈ আচ্ছাদন বজ্রাসনায় নমঃ। নমঃ এতস্যৈ আচ্ছাদন বজ্রাসনায় নমঃ। ওম উত্তর বুদ্ধ পঞ্চমাসে পুনরাতিথে ভাস্করে শুক্ল কৃষ্ণপক্ষে দ্বাদশ্যাং তিথৌ কশ্যপ পুত্রায় কশ্যপ পেতায় প্রচ্ছাদন বজ্রাসনায় বিষ্ণুর দৈবতং যথাসপূর্ব উত্তরঙ্গে ব্রাহ্মণং দদামি আচ্ছাদিন আচ্ছাদন অন্তু। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। জল ফুললেন। নম এতস্যৈ প্রচ্ছাদন বজ্র তৈজ সাধারায় জলায় নমঃ। এতে পুষ্পে প্রচ্ছাদন বজ্র সাধন জলায় নমঃ। এতদং পুষ্পে ত মহিপতে শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। ওম ঈশ্বরম তসবিদ্য।
এবার Mr.Chatterjee পিণ্ড দেবেন, ওই জন্যে পিণ্ডটা মাখছেন। উনি তো সত্যি কোনো কাজ ঠিকঠাক মতো করতে পারেন না, মানে এখন তো বরাবরই এরকম, আর এখন তো আরোই যেন বোঝেন না কিছু, এই হয়েছে মুশকিল। ঠাকুরমশাই বলার পর উনি বুঝতে পারছেন না, আমাকে পাশ থেকে বসে বসে সব বলি, মানে বুঝিয়ে দিতে হচ্ছে যে কোনটার পর কোনটা করবেন।
লম্বালম্বি করে এরকম। হ্যাঁ হ্যাঁ, গোটাটা দাও, ওই ঘরটা টেনেছো ওই অবধি।
ওম এতদ সকুশং সপুষ্পং যজ্ঞপন্तं পিতৃম তসিদ্ধ ভদ্রমাসে কন্যারাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বাদশাং তিথৌ কশ্যপ গুপ্তায় কশ্যপ প্রেতায় মীরা দিব্যাং অক্ষয় সর্বকামনায় সাংবৎসরিক ক্রিয়াকর্মণং সপিণ্ডদান কালে ভবন্ত্যম। ওম শক্তি ওম শক্তি ওম শক্তি। সংসূর্যং বিঘ্নতে বিঘ্নয়ং সর্ববিঘ্ন নো বিহিং সদ্গত এতৎ প্রতিহতং শ্রী ওম দুর্যোধনং নমস্কায় সতিলং মঙ্গলকং শুভং সদায় নমঃ।
পিণ্ডগুলোতে তিল দাও,
এতৎ সতিলং সজপ মঙ্গলকং শুভং তে নমঃ।
এগুলো দিতে হবে।
সজপং সতিল মঙ্গলকং শুভং সদায় নমঃ। সজপং মন্নং পিণ্ড সংবৎসরিক ক্রিয়াকর্মণং গীতা শ্রীপতি শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদায় মহাদেব বৈ নমঃ। সবটা দিলেন,
দাও বেশি করে নাও।
সবটা দিলেন। সবস্ত্র সভোজ্য দান বলিভোজ্যং সবস্ত্রং সত্যায় সম্পদানায় শ্রীবিষ্ণু দৈবতং যথাসম্ভব দুষ্টরম্যে সজপ সতিল মঙ্গলকং শুভং এ নমঃ নমঃ। আষাঢ় মাসে সপিণ্ডং দয়াগঙ্গা গদাধর হরি। দ্বিতীয় ভাগ দিলেন জলেন বাঁ করে স্নানার্থ।
পিণ্ডদান চলছে বন্ধুরা, শেষের পথে। এইটা হয়ে গেলে তারপরে উনি গঙ্গায় যাবেন, সবটা হয়ে গেলে এগুলো গঙ্গায় দিতে। তো চলো ব্লগটাকেও শেষের পথেই নিয়ে যাব এবার, ওনার এই কাজের শেষের সঙ্গে সঙ্গে।
তো কাজ তো শেষের পর্যায়ে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিণ্ডদান হয়ে গেল, এবার সব ফুল দিয়ে দিচ্ছেন। তো এরপরেই যাবেন গঙ্গায়, সব কিছু গঙ্গায়, মা গঙ্গায় সব কিছু দেবেন বিসর্জন এগুলো। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। এই কাজ Mr.Chatterjee র এইটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখন আমার পরিবারে আসোনি তারা আমার পরিবারে চলে এসো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই নিরাপদে থেকো।